দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী তারা কঠোর অবস্থানে রয়েছেন। কিছুক্ষণ আগে আমরা দেখেছি সেনাবাহিনী তারা ঢাকার রাজপথে এখানে তারা অবস্থান করছেন। আমরা সকাল থেকে যেটি লক্ষ্য করেছি যে আজ ঢাকায় ঢাকা প্রেস ক্লাবের এখানে চাকরিচ্যুত সেনা, নৌ, বিমান কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তারা আন্দোলন করছেন। তাদের আন্দোলনের প্রেক্ষিতে আমরা দেখেছি যে গত কয়েকদিন যাবতই তারা আন্দোলন করছেন। তো তাদের এই আন্দোলনের প্রেক্ষিতে এই মুহূর্তে সেনা কর্মকর্তাদের একটি দল তারা এই মুহূর্তে ঢাকা জাতীয় প্রেস ক্লাবে অবস্থান নিচ্ছেন। তারা সেই আন্দোলনরত যারা রয়েছেন তাদের সাথে বৈঠকে বসবেন। আপনারা যেমনটি জানেন যে বিগত 17 বছরে স্বৈরাচারী হাসিনার যে শাসনামল ছিল সেই শাসনামলে বিভিন্ন রকমের অজুহাতে প্রায় 350, তারা বলছেন তাদের গ্রুপে 350-র মতো সদস্য রয়েছেন যাদেরকে বিভিন্ন অজুহাতে চাকরিচ্যুত করা হয়েছিল। সেই বিভিন্ন অজুহাতে চাকরিচ্যুত যারা রয়েছিলেন তারা এই 5ই আগস্টের পরে বিভিন্নভাবে তারা আন্দোলন করছেন তাদের চাকরি পুনর্বহালের জন্য এবং তারা তাদের চাকরি পুনর্বহাল, অনেকের চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে, তাদেরকে বিনা পেনশনে চাকরিচ্যুত করা হয়েছিল। সেই তাদের যে পেনশন ভাতা, সেই পেনশন ভাতার দাবিতে তারা আন্দোলন করে আসছেন। পাশাপাশি তারা তাদের পারিবারিক যে অসচ্ছলতা সেই বিষয়টি ফুটিয়ে তুলছেন যে একমাত্র কর্মক্ষম ব্যক্তিকে যখন সেনাবাহিনীর পক্ষ থেকে বা বিমান বাহিনী, নৌবাহিনীর পক্ষ থেকে কোনো পেনশন ছাড়াই যখন তাদেরকে চাকরিচ্যুত করা হয় তখন তাদের পারিবারিকভাবে তারা ভেঙে পড়েন, অসচ্ছল হয়ে পড়েছেন। অনেকে বলছেন যে তারা মানবেতর জীবনযাপন করছেন। সেই দাবি নিয়ে তারা আন্দোলন করে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী তাদের যে আন্দোলনটি ছিল সেই আন্দোলনে এক পর্যায়ে তারা আজকে ঘোষণা দিয়েছিলেন যে তারা জাহাঙ্গীর গেট ঘেরাও দিবেন এবং সেই কর্মসূচির পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী পক্ষ থেকে তারা এসেছেন। তারা হয়তোবা এই আন্দোলনরত যারা রয়েছেন তাদের সাথে একটি বৈঠকে বসছেন। একটি বৈঠকে বসে হয়তো তারা একটি সিদ্ধান্তে আসবেন, এরকমটি জানা যাচ্ছে। তবে আমরা দেখেছি যে এই যে সেনাবাহিনীর হঠাৎ করে ঢাকার রাজপথে আসা, এই বিষয়টাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে এবং এই যে বাংলাদেশের সেনাবাহিনীর যে একটি গুরুত্বপূর্ণ জায়গা অর্থাৎ জাহাঙ্গীর গেট বা সেনাবাহিনী সদর দপ্তর, এই রকমের কিছু গুরুত্বপূর্ণ জায়গাতে যদি এই ঘেরাও দেওয়া হয় তাহলে এটা বাংলাদেশের ইমেজের জন্য একটি বড় বিষয় হয়ে দাঁড়াবে। এই প্রেক্ষিতে হয়তোবা সেনাবাহিনী তারা চাচ্ছেন যে দ্রুততম সময়ের মধ্যে তাদের সাথে একটি বৈঠক করে এটার একটা সমাধানে নিয়ে আসতে যাচ্ছেন তারা। তো এই বিষয়টিকে কেন্দ্র করে আমরা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি যে সেনাবাহিনীর একটি টিম তারা এসেছেন, হয়তো বা ঊর্ধ্বতন কর্মকর্তা এসেছেন। আমরা এই মুহূর্তে এখন পর্যন্ত জানতে পারিনি যে আসলে সেনাবাহিনীর পক্ষ থেকে কে এসেছেন, এখানে সেনাপ্রধান এসেছেন কিনা সেটা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি।
তবে সেনাবাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদেরকে জানানো হয়নি বিশেষ করে। তবে আমরা যেমনটি শুনেছি যে এখানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের পক্ষ থেকে একটি টিম এসেছেন এবং তারা এই আন্দোলনরত যারা রয়েছেন তাদের সাথে বৈঠকে বসেছেন। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে আন্দোলনরত পাঁচজন কর্মকর্তার সাথে, কর্মচারী বা পাঁচজনের সাথে তারা একটি বৈঠকে বসেছেন। সেই বৈঠকের প্রেক্ষিতে এখন সেনাবাহিনীর পক্ষ থেকে যে আসলে কে এসেছেন, কারা বসেছেন, এই বিষয়টি এখন পর্যন্ত আমাদেরকে জানানো হয়নি। তবে আমরা দেখেছি যে সেনাবাহিনীর অনেকগুলো সেনা কর্মকর্তা তারা এসেছেন। আমরা দেখেছি যে 8 থেকে 10 বহর সেনাবাহিনীর লোকজন এখানে এসেছেন এবং তারা যে বৈঠকে কি নিয়ে আলোচনা হচ্ছে, হয়তোবা তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো আমি আপনাদেরকে যদি একটু শোনাই। দাবিগুলো হচ্ছে তাদের মূলত তিনটি দাবি। সেই তিনটি দাবির মধ্যে এই গত 15 বছরে 17 বছরে যাদেরকে এই হাসিনা সরকার চাকরিচ্যুত করেছেন বিভিন্ন অজুহাতে, বিভিন্ন কারণে, তারা সেই চাকরিগুলো ফেরত চাচ্ছেন। তারা চাচ্ছেন যে তাদের সেই চাকরিতে আবারও পুনর্বহাল করা হোক। এটা হচ্ছে তাদের প্রথম দাবি। এবং তাদের দ্বিতীয় দাবিটি হচ্ছে যে যাদের এই চাকরির মেয়াদকাল শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ যাদের চাকরির মেয়াদকাল এই 15 বছর পরবর্তীতে এখন আর চাকরির মেয়াদকাল নেই, তাদেরকে যেহেতু পেনশন ছাড়াই সেখান থেকে ছাঁটাই করা হয়েছিল, বহিষ্কার করা হয়েছিল, তারা তাদের সেই পেনশন আবার পেনশন ভাতাটি চাচ্ছেন। এবং সকল ধরনের এই যে সেনাবাহিনীর ক্ষেত্রে চাকরিচ্যুত করার ক্ষেত্রে যে বা চাকরি নিয়োগ দেওয়ার ক্ষেত্রে যে আইনটি রয়েছে, অর্থাৎ সেই ব্রিটিশ আমলের যে আইনটি রয়েছে, সেই ব্রিটিশ আমলের আইনটিকে তারা এখানে বাতিল চাচ্ছেন, বাতিল চেয়ে তারা নতুন আইন চাচ্ছেন। এই হচ্ছে তাদের মূলত তিনটি দাবি। সেই তিনটি দাবির প্রেক্ষিতে এই মুহূর্তে তাদের প্রতিনিধি অর্থাৎ আন্দোলনরত যারা রয়েছেন তাদের যে প্রতিনিধি দলের সাথে এই মুহূর্তে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দলের বৈঠক চলছে। এই বৈঠকটি এই মুহূর্তে চলছে জাতীয় প্রেস ক্লাবের মধ্যে। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে এই যারা এই আন্দোলনটি করছেন তারা ধাপে ধাপে অর্থাৎ দফায় দফায় বিভিন্ন দিনে আন্দোলন করে আসছিলেন। আমরা এর আগেও কয়েকদিন দেখেছি তাদেরকে রাজপথে আন্দোলন সংগ্রাম করতে, কিন্তু আজকে তারা একটি ঘোষণা দিয়েছিলেন, যে ঘোষণার পরে পরেই আমরা দেখেছি সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের সাথে কথা বলতে, তাদের সাথে আলোচনা করতে চলে আসা হয়েছে। আমরা সেই ঘোষণাটি ছিল যে এরকমটি যে জাহাঙ্গীর গেট তারা ঘেরাও দিবেন, তারা long march to Jahangir gate এরকমের একটি ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণার পরপরই কিন্তু আমরা দেখেছি যে 1 থেকে 2 ঘন্টার মধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি টিম তাদের এখানে চলে এসেছেন এবং তাদের সাথে বৈঠক করছেন। এই মুহূর্তে তাদের 5 জন প্রতিনিধির সাথে সেনাবাহিনীর টিম বৈঠক করছেন। সেনাবাহিনী টিমের পক্ষ থেকে আসলে কারা এসেছেন, কজন এসেছেন, এবং তাদের সেনাবাহিনীর পক্ষ থেকে কি ধরনের প্রস্তাবনা রাখা হবে, এই বিষয়গুলো আমরা হয়তো কিছুক্ষণ পরে জানতে পারবো। এখন পর্যন্ত সেটা আমাদের জানার সুযোগ হয়নি। তবে তাদের এই যে বৈঠকটি চলছে, সেই বৈঠকটি কতক্ষণ স্থায়ী হবে সেটাও আমরা জানতে পারিনি। তারা এই কিছুক্ষণ আগে অর্থাৎ 10 থেকে 15 মিনিট আগে সেনাবাহিনীর টিমটি এসেছেন, তারা অবস্থান নিয়েছেন জাতীয় প্রেস ক্লাবে। এখানে তাদের বৈঠক চলছে। বৈঠকে আসলে আন্দোলনরত যে যারা চাকরিচ্যুত সেনা কর্মকর্তা, নৌ কর্মকর্তা, বিমান কর্মকর্তা রয়েছেন, তাদের পক্ষ থেকে আমরা দেখেছি 5 জন এখানে এসেছেন। আন্দোলনরত যারা রয়েছেন তাদের পক্ষ থেকে মাত্র 5 জন এসেছেন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে আসলে কজন এসেছেন সেটা এখন পর্যন্ত জানা যায়নি। তবে তাদের যে দাবিগুলোর কথা এখানে বলা হয়েছিল, যে তাদের মূল যে দাবিটি ছিল যে এই যে গত 15 বছরে যারা চাকরিচ্যুত হয়েছেন, বিভিন্ন অজুহাতে তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে, সেই চাকরি তারা পুনর্বহাল চাচ্ছেন। তারা চাচ্ছেন যে যাদের চাকরির মেয়াদ রয়েছে, বয়স রয়েছে, তারা যেন তাদের চাকরিটি ফেরত পান এবং যাদের বয়স অতিক্রম হয়ে গিয়েছে তারা চাচ্ছেন তাদের পেনশন ভাতাটি সঠিকভাবে দেওয়া হোক। যেহেতু তাদেরকে চাকরিচ্যুত করার সময় কোনো ধরনের পেনশন ভাতা দেওয়া হয়নি, তারা সেই দাবিটা করছেন। এবং তারা তাদের তৃতীয় যে দাবিটি রয়েছে সেই দাবিটি হচ্ছে যে তারা এই নিয়োগের ক্ষেত্রে যে আইনটিকে মানা হয়, অর্থাৎ ব্রিটিশ আইন, সেই ব্রিটিশ আইনটিকে তারা পরিবর্তন করে নতুন একটি আইন দাবি করছেন। এই তিনটি দাবি নিয়ে তাদের আন্দোলনটি চলছিল। আমরা দেখেছি বিগত অনেক দিন যাবতই তারা তাদের এই আন্দোলনটি চালিয়ে যাচ্ছেন। সেই আন্দোলনের প্রেক্ষিতে আজ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি প্রতিনিধি দল এসেছেন। তাদের মধ্য থেকে 5 জন এসেছেন এবং 5 জন তাদের প্রতিনিধি এসেছেন। সেই 5 জনের সাথে বৈঠক হচ্ছে, তাদের দাবিগুলো নিয়ে আলোচনা হবে এবং কোনগুলো মেনে নেওয়া হবে সে বিষয়গুলো হয়তো আমরা কিছুক্ষণ পরে জানতে পারবো। তবে তাদের যে মূল দাবিগুলো রয়েছিল, যে তাদের চাকরিতে পুনর্বহালের যে মূল দাবি, তাদের প্রধান দাবি এটি, সেই চাকরিতে পুনর্বহালের বিষয়টি নিয়ে মূলত আলোচনা হচ্ছে। এবং যারা যারা এই চাকরির মেয়াদকাল যাদের শেষ হয়ে গিয়েছে, বয়স শেষ হয়ে গিয়েছে, তারা চাচ্ছেন যে তাদেরকে যেন পেনশনের আওতায় নিয়ে আসা হয়। এবং এই যে আইনটি, যে আইনের বলে সে এক চিঠিতে তাদেরকে চাকরিচ্যুত করা সম্ভব হয়েছিল, সেই আইনের তারা বাতিল চাচ্ছেন, তারা নতুন আইন চাচ্ছেন। এই বিষয়গুলোকে কেন্দ্র করেই কিন্তু আসলে গত কয়েকদিন যাবতই তারা আন্দোলন করছেন, সংগ্রাম করছেন। আমরা দেখেছি সকাল থেকেই জাতীয় প্রেস ক্লাবে তারা অবস্থান নিয়েছেন। এই চাকরিচ্যুত।